Hello everyone, welcome back to the another episode of our Spoken English learning journey. In today's class, I'm going to explore a very useful and advanced structure. We use this structure to refer to group of people who have the same identity or perform the same action. It's extremely helpful for speaking fluently and confidently in English, especially when describing behaviors, qualities, or opinions about people. Let's explore how to use this structure effectively in real life. Hey there, আবার আসলাম নতুন কিছু স্ট্রাকচার নিয়ে। চলুন তাহলে দেখি আজকে ক্লাসের প্রথম স্ট্রাকচার, যে স্ট্রাকচার দিয়ে আমরা আমাদের রিয়েল লাইফে স্মার্টলি ইংলিশে কথা বলতে পারবো। তাহলে দেখেন আজকে ক্লাসে আমাদের প্রথম স্ট্রাকচার, একটু মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ আজকে ক্লাসে আমরা স্পেশাল বা অ্যাডভান্স কিছু স্ট্রাকচার শিখবো। চলুন তাহলে আমরা আগে প্রথম স্ট্রাকচারটা বুঝে নেই। তাহলে দেখেন এখানে কি বলছি, যারা ডট ডট হয় তারা ডট ডট। একই কর্তা হওয়ার ক্ষেত্রে, একই কর্তা হওয়ার ক্ষেত্রে কিভাবে সেন্টেন্স গঠন হয় সেটা আমরা এক্সাম্পলের মধ্যে বুঝতে পারবো। চলুন তাহলে আমরা এখন দেখি প্রথম এক্সাম্পলটি, যে এক্সাম্পলের মাধ্যমে বুঝতে পারবো যে আমরা আমাদের রিয়েল লাইফে কিভাবে এই স্ট্রাকচার ইউজ করে কনভারসেশন করব। তাহলে দেখেন আমাদের আজকের ক্লাসের প্রথম স্ট্রাকচারের প্রথম এক্সাম্পলটা হচ্ছে কি, যে those who are honest success in life. কি বলছি, those who are honest success in life, যারা সৎ তারা জীবনে সফল হয়। দেখেন আমরা প্রথমে আগে বুঝে নেব যে স্ট্রাকচার অনুযায়ী এই সেন্সে কিভাবে সেন্টেন্স গঠন হয়। যদি আমরা প্রথম এক্সাম্পলটা ভালোভাবে বুঝি, তারপরে আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে অনেক সেন্টেন্স, হাজার হাজার সেন্টেন্স তৈরি করে কনভারসেশন করতে পারবো। দেখেন স্ট্রাকচার অনুযায়ী কিভাবে গঠন হয়েছে, those who, those who plus be verb. আপনি যদি আমার স্পোকেন সিরিজের এ পর্যন্ত এসে থাকেন, তার মানে আপনি অবশ্যই জানেন বি ভার্ব কাকে বলে, কারণ আমাদের প্রায় অনেকটি ক্লাসে বি ভার্ব নিয়ে আলোচনা করা হয়েছে। তারপর শর্টভাবে যদি বলি, বি ভার্ব হচ্ছে আটটি, am, is, are, was, were, be, been, be. তারপরে আসছে দেখেন এনপিবি, তারপর হচ্ছে পিবিএটি। পিবিএটি অর্থ হচ্ছে কি, প্রিন্সিপাল ভার্ব যে কোনো টেন্সে সাহায্যকারী ভার্ব নেবে, এটা যে কোনো টেন্সে হতে পারে, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। দেখেন পিবি প্রিন্সিপাল ভার্ব, এটা কিন্তু পাস্ট ফর্মে আছে, ইডি যুক্ত হয়েছে, সাকসেস ইন লাইফ। তাহলে বুঝতে পারছি এখন আমরা স্ট্রাকচার অনুযায়ী এই সেন্সে কিভাবে সেন্টেন্স গঠন হয়। যদি আমরা এক্সাম্পলটা আরেকটু ভালোভাবে বুঝি, those who are honest success in life, যারা সৎ তারা জীবনে সফল হয়। তাহলে আশা করি এখন বুঝতে পারছেন যে প্রথম স্ট্রাকচারে সেন্স অনুযায়ী কিভাবে সেন্টেন্স গঠন হয়। যদি আমরা সেন্সটা আরেকটু ভালোভাবে বুঝি, যে যারা ডট ডট হয় তারা ডট ডট একই কর্তা হওয়ার ক্ষেত্রে, এখানে দেখেন একই কর্তা হওয়ার ক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো, যারা সৎ তারাই সফল হয়। দেখেন একই ব্যক্তির কথা বোঝানো হয়েছে, যে সৎ সেই সফল হয়। তার মানে একই কর্তা হওয়ার ক্ষেত্রে এই স্ট্রাকচার অনুযায়ী কিভাবে সেন্টেন্স গঠন হয় আশা করি আপনারা এখন বুঝতে পারছেন। চলুন আমরা আরো কিছু এক্সাম্পল দেখি।
তাহলে দেখেন তারপরের এক্সাম্পলটা হচ্ছে কি যে those who are poor deserve help. কি বলছি? Those who are poor deserve help, যারা গরিব তারা সাহায্য পাওয়ার যোগ্য। দেখেন কি বলছি, একই কর্তা হওয়ার ক্ষেত্রে যারা গরিব তারাই সাহায্য পাওয়ার যোগ্য, এখানে একই ব্যক্তির কথা বলা হয়েছে। চলুন আমরা আরো একটি এক্সাম্পল দেখি। তাহলে দেখেন তারপরের এক্সাম্পলটা যদি আমরা একটু ভালোভাবে বুঝি, সেটা হচ্ছে কি those who are students should study regularly. কি বলছি? Those who are students should study regularly, যারা ছাত্র তাদের নিয়মিত পড়া উচিত। আশা করি আপনারা এখন বুঝতে পারছেন যে একই কর্তা হওয়ার ক্ষেত্রে যারা ডট ডট তারা ডট ডট ক্ষেত্রে কিভাবে আপনারা কনভারসেশন করবেন আপনাদের রিয়েল লাইফে। চলুন এখন আমরা দেখবো তাহলে দুই নম্বর স্ট্রাকচারটি। দুই নম্বর স্ট্রাকচারটি এরকম হবে, সেটা হচ্ছে কি আমরা শিখলাম প্রথমটা নাউনের ক্ষেত্রে, আর দুই নম্বর স্ট্রাকচার হচ্ছে ভার্বের ক্ষেত্রে, কোনো কিছু করার ক্ষেত্রে। চলুন তাহলে আমরা দেখি স্ট্রাকচার এবং এক্সাম্পল, তাহলে বুঝতে পারবো। তাহলে দেখেন আমাদের আজকের ক্লাসের দুই নম্বর স্ট্রাকচার যদি আমরা একটু ভালোভাবে বুঝি, শুরুতেই আমরা একটু বলে নিছি যে দুই নম্বর স্ট্রাকচারটা কিরকম হবে। দুই নম্বর স্ট্রাকচার এবং এক নম্বর স্ট্রাকচারের সেন্সটা সেম থাকবে, জাস্ট পরিবর্তন হবে। প্রথমটা ছিল নাউন প্রোনাউনের ক্ষেত্রে, কোনো কিছু হওয়া বা জিনিসের ক্ষেত্রে, আর দ্বিতীয়টা হচ্ছে ভার্বের ক্ষেত্রে, কোনো কিছু করার ক্ষেত্রে। দেখেন দ্বিতীয়টা তাহলে আমাদের স্ট্রাকচারটা হবে কি those who plus P V A T plus P V A T, মূল ভার্ব যে কোনো টেন্সে সাহায্যকারী ভার্ব নেবে, তার মানে দুটি মূল ভার্ব থাকবে একটি সেন্টেন্সে। যদি আমরা সেন্সটা একটু বুঝে নিই যে যারা ডট ডট করে তারা ডট ডট, একই কর্তা হওয়ার ক্ষেত্রে, মানে এরকম সিচুয়েশনে একই কর্তা হওয়ার ক্ষেত্রে আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে কিভাবে কনভারসেশন করব আমরা আমাদের রিয়েল লাইফে, চলুন কিছু এক্সাম্পল দেখি, তাহলে বুঝতে পারবো যে আমরা কিভাবে সেন্টেন্স তৈরি করে কনভারসেশন করব। তাহলে দেখেন আমাদের দুই নম্বর স্ট্রাকচারের প্রথম এক্সাম্পলটি হচ্ছে কি যে those who study hard pass the exam. কি বলছি? Those who study hard pass the exam, যারা কঠোর পরিশ্রম করে তারা পরীক্ষায় পাশ করে। চলুন তাহলে আমরা স্ট্রাকচার অনুযায়ী কিভাবে সেন্টেন্স গঠন হয় সেটা আগে বুঝে নিই। দেখেন those who structure থেকে আসছে, তারপর হচ্ছে পিবিএটি, এখানে দেখেন স্টাডি, তারপর হচ্ছে পিবিএটি, দেখেন এখানে পাস। তাহলে আমরা বুঝতে পারছি যে একই সেন্টেন্সে দুটি ভার্ব থাকবে। যদি আমরা একটু ভালোভাবে বুঝি, those who study hard pass the exam, যারা কঠোর পরিশ্রম করে তারা পরীক্ষায় পাশ করে। চলুন আমরা আরো একটি এক্সাম্পল দেখি। তাহলে দেখেন তারপরের এক্সাম্পলটি হচ্ছে কি, যদি আমরা একটু ভালোভাবে বুঝি, those who help others get respect. কি বলছি? Those who help others get respect, যারা অন্যকে সাহায্য করে তারা সম্মান পায়। দেখেন এইখানে একই কর্তার ক্ষেত্রে কিভাবে সেন্টেন্স গঠন হচ্ছে যদি আমরা একটু বুঝি, সেটা হচ্ছে কোনো কিছু করার ক্ষেত্রে those who help others, যারা কাউকে সাহায্য করে তারাই কি পায়? রেসপেক্ট। আশা করি বুঝতে পারছেন ভার্বের ক্ষেত্রে কিভাবে সেন্টেন্স গঠন করে কনভারসেশন করতে হবে। চলুন আমরা আরো একটি এক্সাম্পল দেখি।
তাহলে দেখেন আমাদের তারপরের এক্সাম্পলটা হচ্ছে কি, যদি আমরা সহজভাবে বুঝি স্ট্রাকচার অনুযায়ী কিভাবে সেন্টেন্স গঠন হয়। Those who practice daily improve fast. কি বলছি? Those who practice daily improve fast. যারা প্রতিদিন অনুশীলন করে তারা দ্রুত উন্নতি করে। দেখেন আমাদের প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে কাজ বোঝাচ্ছে বা কোনো কিছু করা বোঝাচ্ছে, কারণ আমাদের দুই নম্বর স্ট্রাকচারটা হচ্ছে কি কোনো কিছু করার ক্ষেত্রে বা ভার্বের ক্ষেত্রে। আশা করি আপনারা এখন দুই নম্বর স্ট্রাকচারটা খুব ভালোভাবে বুঝতে পারছেন যে একই কর্তা হওয়ার ক্ষেত্রে এরকম সেন্সে এই স্ট্রাকচারের মাধ্যমে কিভাবে সেন্টেন্স গঠন করে রিয়েল লাইফে কনভারসেশন করতে হবে। চলুন তাহলে এখন আমরা দেখবো তিন নম্বর স্ট্রাকচার। তাহলে দেখেন আমাদের আজকে ক্লাসের তিন নম্বর স্ট্রাকচারের সেন্স এবং স্ট্রাকচারটা যদি ভালোভাবে বুঝে নেই যে কোন সিচুয়েশনে আমরা এই স্ট্রাকচার ইউজ করে কনভারসেশন করব। দেখেন যারা ডট ডট হয় তারা ডট ডট, এটা কিন্তু সেম সেন্স। ভিন্ন কর্তা হওয়ার ক্ষেত্রে কিভাবে সেন্টেন্স গঠন করে কনভারসেশন করতে হবে। চলুন এখন আমরা যদি স্ট্রাকচারটা বুঝে নেই, those who plus be verb plus N P V plus subject plus P V A T. তাহলে আমরা এরকম সিচুয়েশনে ভিন্ন কর্তা হওয়ার ক্ষেত্রে আমরা এই স্ট্রাকচার মাধ্যমে আমরা আমাদের রিয়েল লাইফে কিভাবে কনভারসেশন করব চলুন সেটা শিখে নেই কিছু এক্সাম্পলের মাধ্যমে। কারণ আমরা যদি কিছু এক্সাম্পল দেখি বা এক্সাম্পল দেখে শিখি তাহলে বুঝতে পারবো যে আমরা আমাদের রিয়েল লাইফে কিভাবে কনভারসেশন করব এই স্ট্রাকচারের মাধ্যমে। তাহলে দেখেন আজকে ক্লাসে তিন নাম্বার স্ট্রাকচারের প্রথম এক্সাম্পলটা হচ্ছে কি যে those who are my student I always support them. কি বলছি? Those who are my student I always support them. যারা আমার ছাত্র আমি সবসময় তাদের সাহায্য করি। দেখেন এখানে কি বলছি, হওয়ার ক্ষেত্রে, ভিন্ন কর্তা হওয়ার ক্ষেত্রে দুইটা জিনিস আমাদের খুব ভালোভাবে বুঝতে হবে, কারণ এই দুইটা জিনিস যদি আমরা পার্থক্য করতে পারি তাহলে আমরা আমাদের রিয়েল লাইফে ফ্লুয়েন্টলি ইংলিশে কনভারসেশন করতে পারবো। Those who are my student, যারা আমার ছাত্র, I always support them, আমি তাদের সাহায্য করি। এখানে দুটো ভিন্ন কর্তা আছে। ভিন্ন কর্তার ক্ষেত্রে বা নাউন বা প্রোনাউনের ক্ষেত্রে আমরা কিভাবে কনভারসেশন করবো আমাদের রিয়েল লাইফ এই স্ট্রাকচারের মাধ্যমে। চলুন আমরা আরো কিছু এক্সাম্পল দেখি। তাহলে দেখেন তারপরের এক্সাম্পলটা হচ্ছে কি, যদি আমরা একটু সহজভাবে বুঝি, those who are criminals the police will catch them. কি বলছি? Those who are criminals the police will catch them. যারা অপরাধী পুলিশ তাদের ধরে। দেখেন এখানে আরেকটু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে এইখানে সাবজেক্ট প্লাস পিবিএটি, এখানে পিবিএটি অর্থ কি, মূল ভার্ব যে কোনো টেন্সে সাহায্যকারী ভার্ব। এখানে দেখেন the police will catch them, পুলিশ তাদের ধরবে। দেখেন এখানে ক্যাচ হচ্ছে মূল ভার্ব, সাহায্যকারী ভার্ব হচ্ছে কি ফিউচার টেন্সের সাহায্যকারী ভার্ব। পিবিএটি কিভাবে সেন্টেন্সে ব্যবহৃত হয়ে সেন্টেন্স গঠন হয়, আশা করি আপনারা তিন নম্বর স্ট্রাকচারটা খুব ভালোভাবে বুঝতে পারছেন যে ভিন্ন কর্তা হওয়ার ক্ষেত্রে এই স্ট্রাকচারের মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের রিয়েল লাইফে কনভারসেশন করবেন। চলুন এখন আমরা দেখবো চার নম্বর স্ট্রাকচারটি, সেটা হবে কিরকম যে যারা ডট ডট করে তারা ডট ডট, ভিন্ন কর্তার ক্ষেত্রে মানে কোনো কিছু করার ক্ষেত্রে আমরা কিভাবে কনভারসেশন করব। তাহলে দেখেন আমাদের তারপরে মানে চার নম্বর স্ট্রাকচারটা যদি আমরা একটু ভালোভাবে বুঝি, দেখেন তিন নম্বর স্ট্রাকচার এবং চার নম্বর স্ট্রাকচারের সেন্সটা কিন্তু সেম, জাস্ট শুধু পরিবর্তন হবে তিন নম্বর নাউন বা প্রোনাউনের ক্ষেত্রে কোনো কিছু হওয়া বা জিনিসের ক্ষেত্রে, আর চার নম্বরটা হচ্ছে কি কোনো কিছু করার ক্ষেত্রে। যদি আমরা স্ট্রাকচারটা একটু বুঝি যে দেখেন যারা ডট ডট করে তারা ডট ডট, ভিন্ন কর্তার ক্ষেত্রে those who plus পিবিএটি অর্থাৎ প্রিন্সিপাল ভার্ব যে কোনো টেন্সে সাহায্যকারী ভার্ব হবে, plus object plus subject plus P B A T অর্থাৎ প্রিন্সিপাল ভার্ব যে কোনো টেন্সে সাহায্যকারী ভার্ব নেবে। চলুন তাহলে আমরা এই স্ট্রাকচার দিয়ে কিছু সেন্টেন্স তৈরি করে দেখি যে আমরা আমাদের রিয়েল লাইফে কিভাবে কনভারসেশন করব এই স্ট্রাকচার দিয়ে। ভিন্ন কর্তার ক্ষেত্রে যদি এরকম হয় যে যারা ডট ডট করে তারা ডট ডট। চলুন তাহলে এখন আমরা কিছু রিয়েল লাইফ এক্সাম্পল দেখি, যে এক্সাম্পলগুলো দেখে আমরা শিখবো কিভাবে আমরা আমাদের প্র্যাকটিক্যাল রিয়েল লাইফে কনভারসেশন করব। তাহলে দেখেন আমাদের চার নম্বর স্ট্রাকচারের প্রথম এক্সাম্পলটা হচ্ছে কি যে those who break rules teachers punish them, যারা নিয়ম ভাঙে শিক্ষক তাদের শাস্তি দেন। চলুন আমরা আরো কিছু এক্সাম্পল দেখি। তাহলে দেখেন আমাদের তারপরে এক্সাম্পলটা হচ্ছে কি যে those who love me I respect them. কি বলছি? Those who love me I respect them, যারা আমাকে ভালোবাসে আমি তাদের সম্মান করি। বুঝতেছেন তো কিভাবে ভিন্ন কর্তা হওয়ার ক্ষেত্রে এই স্ট্রাকচারের মাধ্যমে সেন্টেন্স গঠন করে আপনারা আপনাদের রিয়েল লাইফে কনভারসেশন করবেন। চলুন আমরা আরো একটি এক্সাম্পল দেখি। দেখেন আমাদের তারপরের এক্সাম্পলটা হচ্ছে কি যে those who speak loudly people avoid them. কি বলছি? Those who speak loudly people avoid them, যারা জোরে কথা বলে মানুষ তাদের এড়িয়ে চলে। আশা করি আপনারা চার নম্বর স্ট্রাকচারটা বুঝতে পারছেন যে ভিন্ন কর্তার ক্ষেত্রে কোনো কাজ করার ক্ষেত্রে কিভাবে সেন্টেন্স গঠন করে কনভারসেশন করতে হবে। Thanks for joining today's class. Now I hope you clearly understand how to use the structure those who in different contexts with same or different subjects and with both actions and descriptions. Make sure to practice all the examples and try to create your own sentences as well. If you found this class helpful, don't forget to like, share and subscribe to stay updated with the next lessons in our spoken English learning journey. See you in the next class. Till then, keep practicing and keep improving.